নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা 009 বইটি পাঠ প্রতিক্রিয়া। ঘটনার সূত্রপাত এমন, কুন্দ্রা ট্রেডিং কর্পোরেশনের সেলস ডিপার্টমেন্টের চিফ এক্সিকিউটিভ সুদর্শন সেন ফ্লাইটে মুম্বাই যাওয়ার আগে রাখির সাথে দেখা করতে গড়িয়াহাটে রাখির ফ্ল্যাটে যান। কিন্তু রাখির স্বামী সোমনাথ বোস বলেন যে রাখি বাগবাজারে পিসিমার কাছে গেছে, পিসিমা অসুস্থ। ওই রাতেই ইন্সপেক্টর ব্রহ্মর কাছে ফোনে খবর আসে যে সোমনাথ বোস খুন হয়েছেন, রাখি বেপাত্তা। রাখির বোন নন্দিনীর বন্ধু হীরক রুদ্র আবার সেই কুন্দ্রা ট্রেডিং কর্পোরেশনের মার্কেটিং সেকশনের এক্সিকিউটিভ অফিসার। তদন্ত করতে করতে রাখি ডেড বডি পাওয়া গেল ট্যাংরার গোলাম রসুলের চামড়া টানের গোডাউনে। গোলাম রসুল হলো সোমনাথ বোসের বিজনেস পার্টনার। এই জোড়া খুনের মোটিভ কী? কে বা কারা করলো এই খুন দুটো? খুনি কি একজনই? বিস্তৃতভাবে জানতে হলে পড়তে হবে এই বইটি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।